বলছে কি মেশিন উঠেছে কলিকালে গো, কি মেশিন উঠেছে কলিকালে, কানের কাছে মেশিন ধরে হ্যালো হ্যালো বলে গো, কি মেশিন উঠেছে কলিকালে। মাঠে ঘাটে হাট বাজারে রেলের স্টেশনে মেশিনটা লাগানো দেখি সব মানুষের কানে। রাতের বেলায় কথা বলে ঘরে লাগিয়ে খিল, জানতে পারলাম এই মেশিনটার নাম মোবাইল। বুড়ো গেল বাজার করতে, ঘরে আছে বুড়ি, মোবাইলে বলছে বুড়ি কিসের এত দেরি। কলেজের যুবক গো বান্ধবীকে বলে রেস্টুরেন্টে খাবো আমরা কলেজ ছুটি হইলে। মোবাইলে মেসেজ দেখে বান্ধবীকে হাসি, মেসেজে লিখেছে বন্ধু আমি তোমায় ভালোবাসি। ছোট সর্দার মোবাইল খবর দিয়ে দিল, এক জায়গায় জড়ো হয়ে চুরি করতে গেল, কারো স্বামী বাড়িতে নাই রয়েছে বিদেশে, মোবাইলে বন্ধ করে গিয়েছে সে ফেসে। অবৈধ মেলামেশা করে কত নারী, ধন্য যন্ত্র মোবাইল তোমায় প্রণাম করি, ভালো কাজে লাগো তুমি দারুণ দরকারি। এই দেশের খবর ঘরে বসে সব জানতে পারি। শোনো সব যুবক যুবতী, এই বৃন্দাবন বলে সুইচ অফ করে রেখো সন্ধ্যাবেলা হইলে। নামটি আমার বৃন্দাবন বড়মা হয় থানা, 99 32 57 34 56 হয় গো আমার ঠিকানা। যাদের জন্য পেলাম স্বাধীনতা গো, যাদের জন্য পেলাম স্বাধীনতা, ভুলবো না গো কোনোদিনও আমরা তাদের কথা গো, যাদের জন্য পেলাম স্বাধীনতা। ব্যবসা করতে এসেছিল ইংল্যান্ডে থেকে, লোভ লেগে গেল তাদের সোনার ভারত দেখে। ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাতে এলো, ভারতের সম্পদ দেখে চোখে লেগে গেল। মীরজাফরের বেইমানিতে সিরাজদৌল্লা মইল, ইংরেজ সাহেব লাউড তখন বড় লাট হইল। বাংলার মা বোনেদের ইজ্জত লুটে নিল, 200 বছর ধরে তারা এইসব করেছিল। বাংলার কিছু তরুণ দলে এইসব দেখে প্রতিশোধের আগুন জ্বেলে উঠল তাদের বুকে। সূর্য সেন, বাঘা যতীন আর ক্ষুদিরাম স্বাধীনতার জন্য তারা দিল নিজের প্রাণ। শহীদ হইল মাতঙ্গিনী আর প্রীতিলতা, দু চোখ জলে ভরে ভাবলি তাদের কথা। কবি নজরুল ইসলাম বিপ্লবী গান লিখেছিল, ব্রিটিশরা সেই কারণে জেলে ভরে দিল। বহু রক্তের বিনিময়ে পেলাম স্বাধীনতা, ভুলবো না কোনো দিন আমরা সেই বীর শহীদের কথা। ভারত মাতার জয় দাও বৃন্দাবন বলে, আর ভক্তি ভরে প্রণাম করো মায়ের চরণ তলে। বলছে অন্যরকম ছিল আমার দাদুর আমলে, বাড়ির লোকে খুশি হইতো বেটা ছেলে হইলে, মাথা মোটা মন কাটা চাষির ঘরের ছেলে, মাথা মোটা মন কাটা চাষির ঘরের ছেলে, মন দিয়ে লেখাপড়া শিখতো না কো মূল্যে। বাবলা কাঠের হ্যান্ডেল চালাইতো মাঠে, চাষ করুক তবু তো বেটা ছেলে বটে। কত মেয়ের বাবারাই আসতো তাদের ঘরে, বিয়া দেবার জন্য তারা সাধা সাধি করে, দানাংটি ঘড়ি সাইকেল লাগতো না গো টাকা, মেয়ে বড় হলে ঘরে যেত না কো রাখা। বর্তমানে সব কিছু পরিবর্তন হইল, বিয়ার জন্য ছেলেগুলা পাগল হয়ে গেল। বর্তমানে সব মেয়েরা পড়াশোনা করে, মূর্খ হয়ে ঘরে কেউ থাকে না কো বসে। মেয়ে ডাক্তার, মেয়ে মাস্টার, মেয়ে পুলিশ হইল, যাকে তাকে তারা কি আর বিয়ে করবে বলো। হাজার হাজার বেকার ছেলে চাকরি বাকরি নাই, বিয়ের বয়স পেরিয়ে গেল, চুল পেকে যায়, কতজনা মনের দুঃখে পালায় সংসার ছেড়ে, আশ্রমবাসী হয় গো তারা গেরুয়া থান পরে। শিক্ষিত সুন্দরী চাকরি করা মেয়ে যাকে তাকে তারা তো করবে না কো বিয়ে। এই বৃন্দাবন ভাবনা চিন্তা করে বলে, এই ভালোবাসা লাভ মেনে নিজে যে যা করছে করুক, আর হলে বিয়ে হবে না মূল্যে। কিচ্ছু একদম, কিচ্ছু একদম। এই সরোবরে দেখতে ভালো ফুটলে পদ্ম ফুল, তাহার থেকে বেশি ভালো বইলে অলি কুল। আর সন্ধ্যাবেলায় দেখতে ভালো হাওড়ার ওই পুল, আর ছোকরার মাথায় দেখতে ভালো মেশিন কাটা চুল। এই বুড়ো হাতে দেখতে ভালো পাকা বাঁশের লাঠি, আর বাসর ঘরে দেখতে ভালো জামাই আর বিটি। ফুল বাগানে দেখতে ভালো যদি ফুল ফোটে, আর তাহার থেকে বেশি ভালো ভোমরা যদি জোটে। দর্শকের ভালো যেমন ফুটবল পেলে গোল, আর ভোজ বাড়িতে খেতে ভালো মাছ মাংসর ঝোল। আর যাত্রা দলে শুনতে ভালো যদি বাজে হারমোনিয়ে, আর তাহার থেকে বেশি ভালো ছোট ছেলের বিয়ে। আরে মেয়া ছেলে ভালো যেমন বাপের বাড়ি গেলে, আর বামুন ঠাকুরের তেমনি ভালো বেশি দক্ষিণা পেলে।